এখন আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে write a short note on untouchability. তোমাদের আমি অলরেডি ঋগ বৈদিক এজ থেকে, অর্থাৎ তোমাদের মেজর হিস্ট্রি সেকেন্ড সেমিস্টারের ইউনিট নাম্বার 3 থেকে যে সাজেশন গুলো হয় 3 মার্কসের, সেগুলো অলরেডি আমি তোমাদের প্রোভাইড করে দিয়েছি। এখন আমি যে বিষয়টা তোমাদের পড়াবো সেটা হচ্ছে write a short note on untouchability, অর্থাৎ অস্পৃশ্যতা বলতে কি বোঝো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের এই বছর পরীক্ষার জন্য এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আনটাচেবিলিটি অর্থাৎ অস্পৃশ্য কারা। দেখো এই বিষয়টা আমি খুব ভালো করে তোমাদের বুঝিয়ে দেবো, একটু ধ্যান দিয়ে ধৈর্য ধরে ভিডিওটি শেষ অবধি ক্লাসটা করবে। যারা এখন বর্তমানে অনলাইনে ক্লাসটা করছো গুগল মিটের মাধ্যমে, একদম শেষ অবধি থাকবে, কেউ লেফট করবে না মাঝপথে। আর যারা ইউটিউবের মাধ্যমে দেখছো তারাও কিন্তু পুরো ক্লাসটাই দেখবে। তো স্টুডেন্টস তোমাদেরকে বলবো, যারা ইউটিউবে দেখছো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও, এবং যারা এখনো পর্যন্ত আমাদের অনলাইন ক্লাস যুক্ত হতে চাইছো, ভাবছো যে যুক্ত হবো কি হবো না, তোমাদের বলছি আমরা কিন্তু মাত্র আর 20টা স্টুডেন্টস এই বছর নেব। আমাদের টার্গেট হচ্ছে 100 স্টুডেন্ট পার সাবজেক্টের জন্য, মাত্র আর 20 জন স্টুডেন্টস চান্স পাবে হিস্ট্রি মেজর নিয়ে পড়ার এই বছর। তো তোমরা যারা ভাবছো যে জয়েন করবে তারা কিন্তু জয়েন করে নিতে পারো খুব তাড়াতাড়ি। ওকে, চলো শুরু করছি। দেখো আনটাচেবিলিটি কথার মধ্যেই লুকিয়ে আছে অস্পৃশ্য, মানে ছোঁয়া যাবে না, ধরা যাবে না, এরকম একটা ব্যাপার আছে। তো যদি আমরা বলি যে আনটাচেবিলিটি, যদি বইয়ের ভাষায় বলি যে ভারতে বর্ণ বৈষম্যের সূচনা হয়েছিল ঋগ বৈদিক যুগের পূর্বে। ভারতে যদি বলি বর্ণ বৈষম্যের সূত্রপাত হয়েছিল ঋগ বৈদিক যুগের পূর্বে, অর্থাৎ আর্যরা যখন ভারতে আসে তখন তাদের মধ্যে প্রথমত দুটো মানে ইয়ের ভিত্তিতে, মানে বর্ণের ভিত্তিতে আর্যরা দুটো ভাগে ভাগ হলো। বর্ণ বলতে গেলে কি কি বললাম, বর্ণ বলতে কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গ, রং, গায়ের রঙের ভিত্তিতে তারা কিন্তু দুটো ভাগে ভাগ হয়ে গেল, একটা কৃষ্ণাঙ্গ বর্ণ এবং একটা শ্বেতাঙ্গ বর্ণ। কৃষ্ণাঙ্গ কারা? যারা কালো চামড়ার মানুষ তারা কৃষ্ণাঙ্গ, এবং যারা সাদা চামড়ার মানুষ তারা শ্বেতাঙ্গ। এইভাবে করে কিন্তু তারা ভাগ হয়ে গেল। এবার আর্যরা আজ থেকে প্রায় বলা হয় 35,000 বছর আগে, সরি 3500 বছর আগে ভারতবর্ষের সপ্তসিন্ধু অঞ্চলে বসতি স্থাপন করেছিল বলা হয়। যে আর্যরা প্রায় এত বছর আগে তারা কিন্তু ভারতে বসতি স্থাপন ঘটিয়েছিল। এবং প্রথম অবস্থায় তারা কিন্তু কি করলো, তাদের গায়ের রঙের ভিত্তিতে তাদের সোসাইটিতে কি করলো, দুটো ভাগে ভাগ হয়ে গেল। কি কি সেই মানে ভাগগুলো ছিল, একটা ছিল কৃষ্ণাঙ্গ এবং আরেকটা ছিল শ্বেতাঙ্গ। এবং পরবর্তীকালে ঋগ্বৈদিক সমাজে আমরা দেখতে পাই কি, মানে পেশাগত ভিত্তিতে বর্ণ হলো কটা, চারটা। তোমাদের আমি বর্ণ সিস্টেম পড়িয়েছি তো, এর আগে বর্ণ সিস্টেম পড়িয়েছি তো, বর্ণ ব্যবস্থা। প্রসেনজিৎ বলো তো বর্ণ কয়টা, কয় প্রকার ও কি কি?
বর্ণ কয় প্রকার কি কি বলো?
স্যার বর্ণ চার প্রকার।
কি কি?
শূদ্র, বৈশ্য আর স্যার হচ্ছে স্যার
প্রথমে শূদ্রতে কেন গেল? শূদ্র তো 4 নম্বর বর্ণ। কে পারবে?
ও
স্যার ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র।
ভেরি গুড। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। প্রসেনজিৎ, এখন মুন্ডু ফাটাবো তোমার আমি, দাঁড়াও। মনে থাকে না না পড়াগুলো? এত ভালো করে বুঝিয়ে দিয়েছি, তারপরে কেন ঋগ্বেদীয় যে সামাজিক অবস্থা পড়াইনি সেখানে? সেখানে চতুর্বর্ণ প্রথা পড়াইছি, চতুরাশ্রম প্রথা পড়াইছি, এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার পরে ভুলে যাও কেন? আচ্ছা, তো কি বলছি যে চতুরাশ্রম সরি চারটা বর্ণ, সেই চারটা বর্ণের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ঠিক আছে? পুরুষ সূক্তের যে শ্লোক, দশম শ্লোকে বলা হয়েছে যে ব্রহ্মার মুখমণ্ডল থেকে ব্রাহ্মণের উৎপত্তি, অর্থাৎ ফেস, এই যে আমি ফেস দেখতে পাচ্ছি, এই ফেসের থেকে কি ব্রাহ্মণ উৎপত্তি, মানে আমাদের সোসাইটিতে সবার উঁচুতে অবস্থান কার? ব্রাহ্মণদের। এই বোঝাতে ঋগ্বেদে যে পুরুষ সূক্ত আছে, সেই পুরুষ সূক্তের দশম শ্লোকে বলা হয়েছে যে ব্রহ্মার মুখমণ্ডল থেকে উৎপত্তি হয়েছে ব্রাহ্মণের। দেন বাহুদয় মানে দুটো হাত, বাহুদয় মানে দুটো হাত, সেই দুটো হাত থেকে উৎপত্তি হয়েছে কার? কার উৎপত্তি হয়েছে
স্যার ক্ষত্রিয়।
বলো? ক্ষত্রিয়দের। আচ্ছা, ক্ষত্রিয়দের কাজ কি?
স্যার
যুদ্ধ করা, মানে সেনাবাহিনীতে।
দেশ শাসন করা, দেশ রক্ষা করা, যুদ্ধ করা, ঠিক আছে। আর ব্রাহ্মণদের কাজ কি?
হ্যাঁ স্যার, পুজো অর্চনা করা।
পুজো অর্চনা করা আর বিদ্যা চর্চা করা, ঠিক আছে? পুজো অর্চনা করা, বিদ্যা চর্চা করা, এগুলো কাদের কাজ?
ব্রাহ্মণদের।
ব্রাহ্মণদের কাজ। আচ্ছা, তারপরে বলা হয়েছে উরুদেশ থেকে, মানে ব্রহ্মার উরুদেশ থেকে বলা হয়েছে কার উৎপত্তি? বৈশ্যের উৎপত্তি, ঠিক আছে, বৈশ্যের উৎপত্তি।
স্যার বৈশ্যদের।
আর বৈশ্যদের কাজ কি ছিল?
ব্যবসা বাণিজ্য।
ভেরি গুড, ব্যবসা বাণিজ্য করা। আর সর্বশেষ যে বর্ণ ছিল সেই বর্ণ হচ্ছে শূদ্র। বলা হয়েছে যে ব্রহ্মার পদযুগল থেকে, অর্থাৎ পা থেকে উৎপত্তি হয়েছে শূদ্রের। তাহলে এইভাবে আমরা দেখতে পাই ঋগ্বৈদিক সমাজে কিন্তু চারটা বর্ণের আমরা উদ্ভব দেখতে পাই, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। শূদ্রদের কাজ ছিল ওপরে যে তিন বর্ণ সম্পর্কে আমি আলোচনা করলাম, এদের সেবা যত্ন করা। তাহলে বোঝা গেল সেবা যত্ন করা। এবার আমার মূল বিষয়টা ছিল অস্পৃশ্য কারা, কাদেরকে অস্পৃশ্য বলা হবে। দেখো, ঋগ্বৈদিক সমাজে এই চতুর্বর্ণ বাদ দিয়েও সমাজে কিন্তু আরো বেশ কিছু বর্ণ ছিল, সেই বর্ণকে আমরা বলি পঞ্চম বর্ণ, এবং এরা কিন্তু সোসাইটিতে অস্পৃশ্য হিসাবে পরিগণিত হতো বা এরা কিন্তু সোসাইটিতে অস্পৃশ্য ছিল। তাহলে এবার অস্পৃশ্য হতো কি করে? দেখো, সাপোজ মনে করো তখন রক্তের বিশুদ্ধতা বজায় রাখার জন্য আর্যরা কি করত, তারা নিজস্ব জাতির মধ্যে বা নিজস্ব বর্ণের মধ্যে কিন্তু বৈবাহিক সম্পর্ক স্থাপন করত।
এবার যদি কেউ দেখা যেত, এমন তো হতেই পারে যে কোনো একটা ব্রাহ্মণের ছেলে দেখা গেল শূদ্রের কোনো একটা মেয়েকে পছন্দ হলো, হতেই তো পারে। এখন সোসাইটিতে যেমন লাভ ম্যারেজ হয়, হয় না অন্যান্য বর্ণের মধ্যে, কিন্তু আমরা যদি ঋগ্বৈদিক সোসাইটিতে দেখি তখন রক্তের বিশুদ্ধতা বজায় রাখার জন্য আর্যরা কি করত, নিজস্ব বর্ণের মধ্যে কিন্তু বৈবাহিক সম্পর্ক স্থাপন করত। এবার যদি দেখা যেত ঋগ্বৈদিক সমাজে আর্যদের মধ্যে যদি উচ্চ বর্ণের মানুষ কখনো নিম্ন বর্ণের মানুষকে বিয়ে করত, তখন কিন্তু তাদের কিন্তু সোসাইটি থেকে বহিষ্কৃত করে দেওয়া হতো এবং তারা সোসাইটি থেকে দূরবর্তী স্থানে অবস্থান করত। তখন তারা পঞ্চম বর্ণ বলে, যেমন ব্রাত্য আমরা জাতির কথা মানে পাই, নিষাদ জাতির কথা পাই, হ্যাঁ, এদেরকে বিশেষ করে পঞ্চম বর্ণ বলা হতো এবং এরা সোসাইটির মানে মূল স্রোতে কিন্তু ফিরতে পারতো না এবং এরাই পরবর্তীকালে কিন্তু অস্পৃশ্য হিসাবে পরিগণিত হলো। তো আশা করি অস্পৃশ্য কারা এবং অস্পৃশ্য কাদের বলা হয় সেটা বুঝতে কোনো অসুবিধা নেই তোমাদের। বোঝা গেল অস্পৃশ্য কারা। তাহলে ঋগ্বৈদিক সমাজে প্রথমত আর্যরা তারা সপ্ত সিন্ধাব অঞ্চলে যখন বসতি স্থাপন করলো তখন তাদের মধ্যে গায়ের রঙের ভিত্তিতে দুটো ভাগে ভাগ হয়ে গেল। তারপরে পরবর্তীকালে পেশার ভিত্তিতে আরো চারটা ভাগ আমরা দেখতে পেলাম, যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এবং পরবর্তীকালে তারা রক্তের বিশুদ্ধতা বজায় রাখার জন্য তারা একই বর্ণের মধ্যে তারা বৈবাহিক সম্পর্ক স্থাপন করত। কিন্তু পরবর্তীকালে আমরা যদি লক্ষ্য করি এগুলার অনেক বিভিন্ন যুগে বিভিন্ন ডেফিনেশন আছে, যেমন অস্পৃশ্যতা, যদি তোমরা খুব ভালো মতো অস্পৃশ্যতার সম্পর্কে পড়তে চাও, আনটাচেবিলিটির সম্পর্কে, তাহলে এই বইটা তোমরা পড়তে পারো। এই বইটা কার? এটা হচ্ছে প্রাচীন ভারতের যুগ পরিবর্তন, যেখানে তোমার হচ্ছে 750 অব্দ পর্যন্ত এখানে রয়েছে। এই বইটা আশুতোষ বালার লেখা বই। এই বইটার মধ্যে অস্পৃশ্যতার সম্পর্কে খুব ভালো আর্টিকেল মানে দেওয়া আছে। বইটার পেজ নাম্বার আমি তোমাদের বলে দিচ্ছি, যদি কলেজের লাইব্রেরিতে পাও তোমরা পড়তে পারো। সেখানে অস্পৃশ্যতা তোমরা পাবা 13 থেকে 56 পেজের মধ্যে তোমরা পাবা, 13 থেকে 56 পেজের মধ্যে একদম প্রথম চ্যাপ্টারেই দেখো অস্পৃশ্যতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এক্স্যাক্টলি পৃষ্ঠা নাম্বারও আমি বলে দিচ্ছি। হ্যাঁ, 37 নম্বর পেজে আশুতোষ বালার প্রাচীন ভারতের যুগ পরিবর্তন বলে যে বইটা আছে, সেই বইয়ের 37 নম্বর পেজে অস্পৃশ্যতার ব্যাপারে ডিটেলসে বলা আছে। বিভিন্ন সময় বিভিন্ন ধারণাটা বদলে গেছে, ঠিক আছে। আমি প্রাচীন ভারতের বিশেষ করে ঋগ্বৈদিক যুগের অস্পৃশ্যতার ব্যাপারটা আমি বললাম। পরবর্তীকালে কিন্তু এই যে অস্পৃশ্যতা, সেই অস্পৃশ্যতা ধারণাটা কিন্তু আরো ধীরে ধীরে অনেক বদলে গেছে। পরবর্তীকালে জাতি বেড়ে গেছে। তো আমরা যাই হোক 3 নম্বরের জন্য যতটুকু জানলাম এনাফ, ওকে। তো আজকের ক্লাসটা এতটুকুই থাকছে, তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। Thank you.